আমার কথা বলতে ভয় হয় এই জন্যে যে আমার এতটুকু কথা একটু কাট করে রেখে দিয়ে, কাটপিস দিয়ে আর বাকিটা ছেড়ে দিল, বাস আমি আপনার ভারতীয় দোসর হয়ে গেলাম। এই কথাটা বলা উচিত না আমার, কিন্তু বলতে বাধ্য হচ্ছে। এই ঘটনাগুলো ঘটছে, এই ঘটনাগুলো যেন না ঘটে সেই জন্য আমাদেরকে সজাগ হওয়া উচিত, সতর্ক হওয়া উচিত। আর বিশেষ করে আমরা যারা সত্যিকার অর্থেই বাংলাদেশকে একটা গণতান্ত্রিক রাষ্ট্রে দেখতে চাই, পুনরায় দেখতে চাই, তাদের আমাদের দায়িত্বটা অনেক বেশি। একই সঙ্গে যারা নতুন করে আমি যারা ইয়াং জেনারেশন আসছে, আমি অত্যন্ত আনন্দিত এবং আপনার বলা যেতে পারে আশাবাদী যে ইয়াং ব্লাড ছাড়া তো কোনো কিছু এগোয় না। এই ইয়াংরা যখন আসছেন তখন ওই বিষয়টা তাদের মাথায় রাখাটা, ভেরি সরি মনে করতে, এই বিষয়টা তাদের মাথায় রাখা খুব জরুরি বলে আমি মনে করি। তা না হলে তাদের যে ত্যাগ, এই যে হাজার হাজার ছেলে শিশু প্রাণ দিল, এই যে 15 বছর ধরে প্রায় 60 লক্ষ মানুষ নির্যাতনে ভুগল গণতন্ত্রের জন্যে, সেই পুরো বিষয়টাই কিন্তু আপনার একেবারে ম্লান হয়ে যাবে, ব্যর্থ হয়ে যাবে। আমি আপনাদেরকে এটুকু নিশ্চয়তা দিতে পারি, আমাদের মতি ভাই তো আমাদের দুজন, একজন হচ্ছেন প্রথম আলো, আরেকজন হচ্ছেন মানব জীবন। মতি ভাইয়ের যে কথায় যে আমাদেরকেই আপনার বলতে হবে, আমরা নির্দ্বিধায় তো দৃঢ়চিত্তে স্পষ্ট করে বলতে পারি, আমরা বরাবরই সংবাদপত্রের স্বাধীনতার পক্ষে ছিলাম, আছি এবং ভবিষ্যতে থাকব। সে গভর্নমেন্টে থাকি আর না থাকি, যেখানেই থাকি, এই ব্যাপারে আপনাদেরকে আমরা নিশ্চয়তা দিতে পারি। এবং আপনাদের প্রতি অতীতে এই যে নির্যাতন হয়েছে, নিপীড়ন হয়েছে, আপনাদের আইন কানুনগুলোর যে পুরোপুরি ফ্যাসিবাদী চরিত্র দেওয়া হয়েছে, এগুলোর বিরুদ্ধে কিন্তু আমরা লড়াই করেছি, আমরা লড়াই করে চলেছি, এখনও করছি। এবং খুব স্পষ্ট ভাষায়, দৃঢ় ভাষায় আবার বলতে চাই, আমরা কখনোই অন্যায়ভাবে অন্যের মতকে চাপিয়ে দেওয়া যে ব্যাপারটা আছে এটাকে আমরা সমর্থন করব না। আমরা আরেকজনের মতের স্বাধীনতাকে নিশ্চয়ই সেটাকে আমরা দৃঢ়ভাবে আমরা সেটাকে সমর্থন দেব। I may not, আমি তার সঙ্গে এগ্রি নাও করতে পারি, করি না হয়তো, কিন্তু সেটাকে আমি আপহোল্ড করার চেষ্টা করব। এটাই আমাদের চিন্তা, এটাই আমাদের ভাবনা। একটা বিষয় আমি আপনাদেরকে নিশ্চয়তা দিতে পারি যে আমরা সংবাদপত্রের স্বাধীনতা, এটা আমাদের অন্যতম, আপনারা দেখেন 31 দফার মধ্যে এটা আমাদের আছে, 27 দফার মধ্যে ছিল, তারও আগে ছিল, 2016-তে ছিল সংস্কারের। আমাদের মধ্যে তো একটা আপনার প্রচারণা চালা হয় যে আমরা কি সংস্কারের বিরুদ্ধে, প্রায় বলা হয় যে সংস্কার না, আমরা নির্বাচন চাই। অথচ সংস্কার বিষয়টাই শুরু হয়েছে আমাদের দ্বারা। আমরাই আপনার একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় শাসন ব্যবস্থায় গেছি।